জি, প্রশ্ন।
অনেক মানুষ অনেক জনকে জাদু করে মেয়ে মেরে ফেলার জন্য এবং মেয়েকে বিয়ে দিতে দেয় না, এগুলো থেকে বাঁচার উপায় কি?
কেউ যদি জাদু করে, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু যদি কেউ করে, বাঁচবেন কিভাবে? অনেকে ভাবেন যে হুজুরের কাছে যাই, পীর সাহেবের কাছে যাই, গিয়ে বাড়িটাকে বন্ধ করে নিয়ে এসে শরীরটাকে বন্ধ করে নিয়ে আসে, তাই না হয় যান চাচা? শরীর বন্ধ করতে আপনিও পারবেন, এটা ফাঁস করে দেব। বাড়ি বন্ধ করতে চান, কিছু করা লাগবে না আপনাকে, বাড়ি বন্ধ করতে আপনি নিজেও পারবেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, সালাত আদায় শেষে আয়াতুল কুরসি পড়বেন। কি পড়বেন? আয়াতুল কুরসি, সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফালাক, মানে তিন কুল পড়বেন। কথা বুঝতে পারলেন? দুই, রাত্রি যখন ঘুমাতে যাবেন, জানলা যখন লাগাতে যাবেন, বিসমিল্লাহ বলে জানলাটাকে লাগিয়ে দিবেন। দরজা যখন লাগাবেন, বিসমিল্লাহ বলে দরজাটাকে লাগিয়ে দিবেন। বিছানাতে ঘুমানোর আগে বিছানাটাকে ঝাড় দিয়ে দিবেন, বালিশটাকে উল্টে নিবেন, বিছানায় শুয়ে পড়বেন, হাতটাকে সামনে নিয়ে আসবেন। সূরা ইখলাস একবার, নাস একবার, ফালাক একবার, আয়াতুল কুরসি একবার পরে পরপর তিনবার হাতে জোরে জোরে ফু দিবেন। মাথা থেকে পা পর্যন্ত যত দূর যায় ওরা শরীরটাকে আপনি এভাবে মাসা করে নেবেন। ভূত কেন, ও চোদ্দ গোষ্ঠী হয়তো ঢুকতে পারবে না। সূরা বাকারার শেষ আয়াত দুটো যদি জানা থাকে ওটা পড়বেন, ওটা যদি পড়ে ফেলেন হয়তো ডাকাত ও ডাকাতি করতে আসতে পারবে না, ফিরে চলে যাবে, যে কোনো স্লেপ চলে যাবে। এটা আল্লাহ নবীর হাদিস দ্বারা প্রমাণিত। কথা বুঝতে পারলেন? মানে এই আমলটা যদি প্রতিদিন করেন, বাড়ি আপনার বন্ধ হয়ে গেল। বাড়িতে যখন ঢুকবেন, সালাম দিয়ে ঢুকবেন, বাড়িতে যত কোনাকাঞ্চি শয়তান জিন আছে সবগুলো দৌড়তে দৌড়তে পালিয়ে যাবে। বাড়িতে বের হবেন, তার বিসমিল্লাহ আল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। যখনই আপনি বাড়ি থেকে বেরিয়ে গেছেন তখন পর্যন্ত কোনো জিন শয়তান আপনাকে চাঁচতে পারবে না, আপনি আল্লাহর জিম্মায় চলে গেলেন। সে মুসলিম কিতাব তিব হাদিস নম্বর পঁচিশশো আঠাশ নম্বর হাদিস। এটা হচ্ছে বাড়ি বন্ধ করার হাদিস কোরআনের মোতাবেক ফর্মুলা। পীর সাহেবের কাছে যাবেন, পীর বলবে যে কি করবি, ওই মেয়েদের মেন্সের তেনা নিয়ে আই, বলে না ভাইজান, কবর থেকে মাটি নিয়ে আই, পুকুরে চলে যাবি, এক নিঃশ্বাসে ডুব মেরে পানি নিয়ে আসবি। এটা হচ্ছে শয়তানি। এটা কি কথা বলেন? এটা হচ্ছে শয়তানি। ওই যে নিয়ে আসবি, পিছনে তাকাবি না ভাই, বলে না, নদী থেকে পানি নিয়ে আসবি, পেছনে তাকানো যাবে না, যদি তাকাস তাহলে খারাপ আছে ভাগ্যে, তাহলে কাজ হবে না। এটা সাইকোলজি নিয়ে যারা পড়াশোনা করছেন তারা জানেন, মানুষকে যখন কোনো জিনিস নিষেধ করে দিবেন অটোমেটিক সে সেই জিনিসটা করার আগ্রহ বেশি প্রকাশ হবে। যখন বলেন পিছনে তাকানো যাবে না, বারবার আপনার পেছনে তাকাতে মন চাইবে। এটা সাইকোলজি, মানুষের এটা মানে ব্রেন এইভাবে কাজ করে। যখন মনে হবে যে না তোর পেছনে কেউ হেঁটে হেঁটে আসতে পারে, ও জিনরা তোকে মানে যখন পানি তুলবি জিন শয়তান কিন্তু তোকে জ্বালাবে, খবরদার পিছনে টাকা যাবে না, ছায়া দেখে তোকে মানে পাশে চলে আসতে পারে। এই কথা যখন বলবেন মানুষ অটোমেটিকই সেই সময়তে এগুলোকে ফিল করবে, ব্রেন এগুলোকে গেঁথে নেয়। এটা সাইকোলজি, ইমোশনাল ব্ল্যাকমেল করা। এগুলো কি কথা বলে? ইমোশনাল ব্ল্যাকমেল করা। মানুষ ভুল দেখে, অনেক সময় দেখবেন একটু ঘরে থাকলে দড়িকে সাপ মনে করে, করে না? তখন এই দড়ি কি সাপ হয়ে গেছে নাকি?
ওটা ভয়। মানুষ যখন ভয় পায় তার ব্রেন থেকে একদিন একটা হরমোন নিঃসরণ হয়, ওই হরমোন নিঃসরণ হলে তখন তার ব্রেনের মধ্যে নিউরন তখন উল্টো কাজ করতে থাকে, এক্সট্রা এনার্জি তার শরীরের মধ্যে প্রবেশ করে। এগুলো সায়েন্টিফিক উত্তর আছে। এই পীর সাহেবের ভণ্ডামির মধ্যে পা দিয়েন না, এগুলোতে কাজ হবে না, এটা জালিয়াতি। শুক্রান।
কত দূরত্ব গেলে সফর হবে? আত্মীয় বাড়ি, ডাক্তার দেখাতে এবং মার্কেটে গেলে সফর হবে।
সফরের কত কিলোমিটার? কোরআন বা হাদিসে স্পষ্ট সফরের নির্দিষ্ট কোনো কিলোমিটার মজুদ নেই। তবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ মুসলিমের একটা বর্ণনা পাওয়া যায়, যেটা বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমাদের ভাষাতে ছত্রিশ কিলোমিটার। কত কিলোমিটার? ছত্রিশ কিলোমিটার। হানাফি মাসলাক অনুযায়ী আটচল্লিশ মাইল। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমাল ফাতার মধ্যে বলছেন, সফর ব্যক্তির উপরে নির্ভর করছে, কত কিলোমিটারের উপরে না, ব্যক্তির উপরে। মানে আপনি এমন জায়গাতে গিয়েছেন, দেখা যাচ্ছে আপনি বিমানে গিয়েছেন, এখন আটচল্লিশ কিলোমিটার তো টুক করে চলে যাবেন সেকেন্ডে, যাবেন না? বুলেট ট্রেন, বুলেট ট্রেন বোঝেন? ওই ঘন্টাতে পাঁচশো কিলোমিটার চলে যায়। কত কিলোমিটার যায়? ঘন্টাতে পাঁচশো কিলোমিটার। মানে আপনাদের এলাকাতে বিশ বছর পঞ্চাশ বছর পর যদি বুলেট ট্রেন হয়ে যায়, মানে এক ঘন্টাতে আপনি চলে যাচ্ছেন রাজশাহীতে, রাজশাহীতে পাঁচশো কিলোমিটার না, মানে কুড়ি মিনিট আপনি রাজশাহীতে চলে যাবেন। এখন সৌদি, আমাদের ইন্ডিয়াতে ঢুকে গেছে বুলেট ট্রেন, মানে ঘন্টায় পাঁচশো কিলোমিটার যায়, মানে ট্রেন ওটা, আবার আপনি জাহাজ ভাবেন না, বুঝতে পারলেন? তো এই সফর নির্ভর করছে ব্যক্তির উপরে, দূরত্বের উপরে নয়। যখন দেখছেন যে না, এই যে আমি চলে গেলাম, আমার জন্য এটা সফর, আমার জন্য নামাজ পড়া বিঘ্ন ঘটছে বা আমার ক্লান্তি চলে এসেছে। কারণ আগেকার মানুষ হেঁটে হেঁটে যেত, হেঁটে হেঁটে যেত না, এখন কি, এখন তো উন্নত মানের প্রযুক্তি চলে এসেছে। এই জন্য সফর ব্যক্তির উপরে নির্ভর করে, কিলোমিটারের উপরে নয়। তারপরেও সর্বোচ্চ ধরে নেবেন আটচল্লিশ কিলোমিটার। কত কিলোমিটার? আটচল্লিশ। শুক্রান।
চারটি কারণে এক ওয়াক্তে সালাত অন্য ওয়াক্তে পড়া যায়। একটি সফর, আরেকটি অসুস্থতার, আরেকটি ভয়ে, আরেকটি বৃষ্টির সময়। এগুলো ব্যাখ্যা দিবেন।
চারটের সময়ে সালাতকে জমা করা যায়, এটাকে বলে সালাতাইনে জামাতাইনে। সালাতকে ভিন্ন সময় নয়, সালাতটাকে জমা করে নেওয়া। কি করে নেওয়া? দুই সালাতকে জমা করে নেওয়া। যেমন জোহর আর আসরকে, জোহরের আর আসরকে একটা ওয়াক্তে নিয়ে চলে আসলেন, মাগরিব ঈশাকে একটা ওয়াক্তে নিয়ে আসলেন, আর ফজর ওটা আলাদাই থাকবে। কেমন? প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচন্ড ঝড় বৃষ্টি, বন্যা, মসজিদে আজান হচ্ছে, এখন বন্যাতে গোলাপ সাঁতরে সাঁতরে যাবেন মসজিদে। আল্লাহ তিন রহমান, নবী আমাদের দয়ার নবী, তিনি আপনাকে কষ্ট দিতে চান না, তার জন্য সালাতাইনে জামাতাইনে নামাজকে তখন জমা করে নেন। কথা বুঝতে পারলেন? যে ঝড় বৃষ্টি প্রচুর হয়, জামাতে যাওয়ার দরকার নেই, মসজিদ থেকে মাইকে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব তিনি আজানেই বলে দিবেন যে বাড়িতে তোমরা বাড়িতে নামাজ পড়ো। এটা হচ্ছে ইসলাম, এটা আবেগ দিয়ে চলে না, চলে নাকি? অনেকে দেখা যায় বুজুর্গি দেখাতে গিয়ে বলছে যে আমার পীর সাহেব বন্যার সময়তে এক গলা পানিতে দাঁড়িয়ে নামাজ পড়েছে, ও ভণ্ড, নবী নিষেধিত করেছে রে বেটা।
নবী বলেছেন না, ঝড় বৃষ্টি হলে মসজিদ আসা দরকার নেই, কোথায় পড়বি? বাড়িতে পড়বি। ওই এক গলা পানিতে দাঁড়িয়ে নামাজ পড়ছে, বদমাইশ না তাহলে? হ্যাঁ। দুই, ভয়। এই যে কিছুদিন আগে বাংলাদেশে আপনাদের যেভাবে মানে ষোলোই জুলাই চললো না ভাইজান, যেভাবে মারপিট চললো, গুমগাম চললো, ওই সময়তে এখন দাঙ্গা, এলাকাতে দাঙ্গা শুরু হয়ে গেছে।
গোলাগুলি।
মসজিদে আজান হলে আপনি যাবেন না, আল্লাহ নবী নিষেধ করেছে না। যদি ভয়ের কারণ থাকে, হত্যার হুমকি থাকে, কোনো সন্ত্রাসী চলে আসে, জঙ্গি ঢুকে পড়ে, মুসলিমদের নির্যাতন করতে শুরু করে দেয়, ওয়াক্ত হবে বাড়িতে নামাজ পড়ে নাও, জঙ্গল আছে জঙ্গলে নামাজ পড়ে নাও, যে মসজিদে আছে মসজিদে নামাজ পড়ো। জামাত তখন তার জন্য বাধ্যতামূলক নয়, তখন দুই নামাজকে জমা করা যায়। এগুলো হচ্ছে এরকম সেন্সিটিভ কিছু সময় আপনার এই বিধানগুলো দেওয়া হয়েছে। সুতরাং
মেয়েরা যখন জামাতে ইমামতি করবে তখন কি এগিয়ে দাঁড়াবে নাকি কাতারের মধ্যেই থাকবে? আর সূরাগুলো অর্থাৎ যেই সালাতগুলা জোরে কেরাত করে পড়তে হয় সেগুলো কি চুপে চুপে পড়বে নাকি কেরাত করে পড়বে?
বুঝতে পেরেছি মেয়েরা কাতারে কিভাবে দাঁড়াবে। মেয়েরা যখন জামাতে দাঁড়াবে সেম জায়গাতে দাঁড়াবে না, যিনি ইমাম একটু সামনে এগিয়ে দাঁড়াবে। কথা বুঝতে পারলেন? একটু সামনে এগিয়ে দাঁড়াবে। দুই, মেয়েরা যখন কিরাত করবে তখন শব্দ কেমন করবে? পড়ার তিনটে কোয়ালিটি। এক, পড়ে ফেলেছি, জিহ্বা নড়েনি, শব্দ হয়নি, চোখ দিয়ে দিয়ে পড়া আছে না নাই? পড়া হয়ে গেছে। আর একটা আছে, জিহ্বা নড়েছে, শব্দ হয়নি। আর একটা যে ব্রাইট স্টার, এটা একটা পড়া। আর একটা আছে চিৎকার দিয়ে পড়া। তো মেয়েরা যখন পড়বে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞাসা করছে, সে মুসলিম সাতশো আটষট্টি নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবুল কিরাত, যে ফাতিহা ইমাম পেছনে কিভাবে পড়বো, তখন বলছে ইকরা বিয়া ফি নাফসিক, সেই সময় পড়ো ইকরা, এই ইকরার সঙ্গে ফি নাফসিক যুক্ত হয়েছে।
কি না
নাফস মানে এমন ভাবে পড়বে যে জিহ্বা নড়বে তো শব্দ হবে না। কি হবে না?
শব্দ হবে
শব্দ হবে না। কথা বুঝতে পারলেন না মনে হয়? মানে জিহ্বা নড়বে কিন্তু কি হবে না? শব্দ হবে না। তো মেয়েরা জিহ্বা নড়বে, শব্দ হবে না। আর যে মাগরিব, ঈশা, ফজর তিনি সময়তে কিরাত করার কথা আছে, তারা ওই পর্যন্ত কিরাত করবে, যতটুকু লিমিটেশন। ওই দুই চারজন মেয়ে যাদেরকে নিয়ে জামাত করছে ওরা শুনতে পাবে, বাইরে কেউ শুনতে পাবে না। কথা বুঝতে পারলেন? শুধু কিরাতের ক্ষেত্রে না, মেয়েদের স্বাভাবিক কথাও অন্য পুরুষ শুনতে পাবে। হ্যাঁ, শুক্রান।
বলা ভালো। গলায় তাবিজ ঝোলানো এবং শের করে এরকম মানুষকে ভিক্ষা দেওয়া যাবে কি?
তাবিজ পড়ছে, ভিক্ষা দেওয়া যাবে কি যাবে না? শোনেন, যে ভিক্ষুক যে তাবিজ পরে তাহলে ভিক্ষা দেওয়াতে না যে হারাম নয়। যদি অমুসলিম হয় তাকে আপনি ভিক্ষা দিতে পারবেন, তবে আপনার দায়িত্ব তাকে বলা, তাকে বোঝানো যে ভাই তাবিজটা কেন পড়েছেন, দাওয়াত দেওয়া, কথা বুঝতে পারলেন? নবী ইব্রাহিম আলাইহিস সালামের বাপ মূর্তি পূজা করতেন, মূর্তি বিক্রি করতেন, করতেন না? সূরা আম্বিয়া একান্ন বান্ন তিপ্পান্ন নম্বর আয়াত। তারপর নবী ইব্রাহিম তার বাড়িতে থাকতেন, খাওয়া দাওয়া করতেন, আব্বাকে বলতেন ইয়া আবাতি, হে আমার আব্বা জান, ডাকতেন। শুকরান।
আওয়াল ওয়াক্তে সালাত পড়ার চেষ্টা করা হয়, কিন্তু যদি কোনো কারণবশত মাঝে মধ্যে দেরি হয়ে যায়, ধরো কোনো সমস্যা হয়, যদি দেরি হয় এবং এক ওয়াক্তে সালাত অন্য ওয়াক্তে আদায় করা হয়, তাহলে সে মুনাফিক বা কাফের হবে কিনা?
আওয়াল একটা সাদা আদায় করার চেষ্টা করেন, চেষ্টা করেন হয় না, মাঝে মধ্যে ব্যতিক্রম দু একদিন হলে কোনো সমস্যা নেই, কিন্তু এটা যদি কন্টিনিউয়াসলি হয়ে যায় তাহলে এটা মুনাফিকের একটা আলামত। মুনাফিকের দুইটা কোয়ালিটি, একটা আকিদাতান, একটা আমলগত মুনাফিক। কথা বুঝতে পারছেন? আকিদাগত মুনাফিক ও জাহান্নামে যাবে, কোথায় যাবে? এবং খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী জাহান্নামে। কিন্তু আমলগত যদি মুনাফিক হয় তাহলে চিরস্থায়ী জাহান্নামী নয়, জাহান্নামে যাবে, আল্লাহ ক্ষমা করবেন।
বেদাতি মসজিদের লোকেরা সবার জন্য চাউল চাইতে আসে, তাদের চাউল দেওয়া যাবে কিনা?
বেদাতিরা সবার জন্য চাঁদা চাইতে আসে, দেওয়া যাবে কি যাবে না? দুই, এক নম্বর বিষয় হচ্ছে এটা যে বেদাতকে প্রচার করবে, প্রসার করবে, এই জন্য সহযোগিতা করা যাবে না। সূরা মাইদার দুই নম্বর আয়াতের মধ্যম অংশ, তা অনুবিররি ও তাকওয়া, তো সৎ কাজে মানুষের সহযোগিতা করো, অসৎ কাজে সহযোগিতা করো না। আপনি বললেন যে ভাইজান যে আমি নিজে যে না করি না, তো বেশ্যাখানা খুলে রেখে দিয়েছি, হবে? মদ আমি খাই না, তো মদের দোকান আমার আছে, আমি খাই না, হবে নাকি কথা বলেন? তাই কোনো রকম সহযোগিতা <clears throat> করা যাবে না। আপনি বললেন যে ভাইজান আমি খুন করিনি, তো খুন করার সময় তারোয়ালটা চেয়েছে আমি দিয়ে দিয়েছি, হবে? তো যখন বেদাতি সভা হবে, কারণ এটা দাওয়াত, মানুষকে আহ্বান করবে, ডাকবে, জাল মিথ্যা কথাগুলোকে চেকে বলবে, এই জন্য তাকে সহযোগিতা করা যাবে না। তাই বেদাতিদের মসজিদে যে দান চাইতে আসে ওখানে দান করতে পারে, কেন? এটা ইবাদতের জায়গা। কথা বুঝতে পারলেন? দাওয়াত আর ইবাদত আলাদা।